আপনারা জানেন সিবিআই কী বলেছে কোর্টে যে যেদিনকে তিলোত্তমাকে খুন হয়েছিল খুন করেছিল এটা মাথায় রাখবেন অনেকে বলছে ধর্ষণ করে খুন আমি আপনাদের বলছি খুন করে ধর্ষণ আমি অন ক্যামেরা বলছি বিভিন্ন স্তরের মিডিয়ারা আছেন এখানে পুলিশের লোক আছেন এখানকারের বক্তব্য ঘুরতে ঘুরতে কালীঘাটে পৌঁছাবে সেটা আমি ভালো করে জানি তারপরেও বলছি বিজেপি আর তৃণমূল মিলে তিলোত্তমার পরিবারকে এখনো বিচার দেয়নি ওরা মিলে তিলোত্তমার পরিবারকে যদি ওরা যদি চাইতো তাহলে বিচার পেত অন্যায় করবে একের পর এক আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা এক বছর অতিক্রান্ত হলো এখনও সম্পূর্ণরূপে বিচার পায়নি আপনারা জানেন সিবিআই কি বলেছে কোর্টে যে যেদিনকে তিলোত্তমাকে খুন হয়েছিল খুন করেছিল এটা মাথায় রাখবেন অনেকে বলছে ধর্ষণ করে খুন আমি আপনাদের বলছি খুন করে ধর্ষণ কতটা উল্টো লাগতে পারে স্বাভাবিকভাবে যদি একটা ডেড বডি কোথাও পাওয়া যায় ডেড বডি উদ্ধার হলে কী হয় কেন খুন করেছে এটা হয় না প্রশ্ন হয় না তো কেন তোমাকে খুন করেছে যদি এই প্রশ্নটাই উত্থাপন করা যদি আসে বেরিয়ে আসে সেই জন্য ওকে খুন করা হলো ধর্ষণ তারপরে করানো হয়েছে আমি এত বড় কথা বললাম তাকে ধর্ষণ করানো হয়েছে যাতে কি কারণে খুন হতে হলো তিলোত্তমাকে সেটা না জানতে পারে সেটা চাপা পড়ে যায় তিলোত্তমাকে কেন খুন হতে হয়েছিল আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হতে হয়েছিল আপনার আমার জন্য আপনি আমি আর্জি করে গিয়ে যখন ট্রিটমেন্ট নিচ্ছিলাম সেখানে ফার্জি ওষুধ ছিল ফেক সেলাইন ছিল সমস্ত মহিলারা থাকতো সেই মহিলাগুলোর সাথে মৃত মহিলাগুলোর সাথে অপকর্ম করে ভিডিও করে বিদেশের মার্কেটে বিক্রি করতো এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল আমার আপনার জন্য করেছিল সেই জন্য তাকে খুন হতে হলো তাই আপনাকে আমাকে ভুলে গেলে হবে না তিলোত্তমাকে যতদিন না বিচার পাচ্ছে আপনাকে আমাকে চিৎকার করে যেতে হবে এটা মাথায় রাখবেন তিলোত্তমা নিজের জন্য খুন হয়নি হতে হয়েছিল আপনার আমার যে হসপিটালে পরিষেবা পাওয়া দরকার সেটা পাচ্ছিলাম না এর বিরোধিতা করেছিল এখানতে যে হা অস্থিগুলো থাকতো হাড়গড়গুলো সেগুলো এরা বিক্রি করে দিত মানে কি ভয়ঙ্কর দলের লোক এরা বুঝতে পেরেছেন ভাই কিছু এরা ছাড়ত না এর প্রতিবাদ করেছিল বলে খুন করলো তারপরে খুনের কারণ যাতে না খুঁজে বারো হয় সেই জন্য এরা চেষ্টা কি করেছিল ধর্ষণ করিয়েছিল আমি কেন বিজেপি তৃণমূলকে বিচার পাচ্ছে না সমদায় করছি একটু আপনাদের জেনে রাখা দরকার সিবিআই যখন কেসটা নিয়েছে ক্যালকাটা পুলিশ যে তদন্ত করেছে ওটাকেই তারা মান্যতা দিয়ে কোর্টে সাবমিট করেছে আর অল্প কিছু তদন্ত করেছে আমি আর গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে ভাই তিলোত্তমা কি একা ডিউটি করছিল ওই দিনকে এ আপনি একটা উত্তর দেবেন ভাই এটা শুনবেন না চোর ডাকাত শুনবেন আমার মনে হয় যে মেয়ে আমাদের জন্য খুন হয়েছে তার কাহিনীটাকে আমাদেরকে জানা দরকার আমাদের জন্য খুন হয়েছে এটা মাথায় রাখবেন নিজের জন্য খুন হয়নি তার পরিবারের জন্য খুন হয়নি আপনার আমার মেয়ের বাড়ির মেয়েরা ট্রিটমেন্ট করতে যেত যখন ওটি রুমে ওই সন্দীপ ঘোষেরা মচ্ছপ করত। তার বিরোধিতা করতে যে খুন হয়েছে এটা মাথায় রাখবেন আপনারা যাক আপনার এক ডিউটি করছিল সিবিআই তাহলে কজনকে জিজ্ঞাসাবাদ করেছে সহজ ভাই হিসাব আমি সিবিআই আধিকারিক নই যে ওই দিনকে কারা কারা ডিউটি করেছিল যদি জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু বেরিয়ে আসতে পারে ওটাও বাদ দিলাম করেনি সিবিআই স্বীকার করছে যেদিন রাত্রিরে তিলোত্তমাকে খুন করা হয় ওই দিন রাত্রিরে ওই করিডোরের প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছিল কিন্তু ওই চুয়ান্ন পঞ্চান্ন জনকে অপদর্থ সিবিআই শুভেন্দু অধিকারীর বস দ্বারা পরিচালিত অমিত শাহজির দপ্তরের সিবিআই খুঁজে পাচ্ছে না কারা হতে পারে দিল্লি থেকে অফিসাররা আসছে ম্যানেজ করে বেরিয়ে যাচ্ছে খুঁজে নাও পেতে পারে কিন্তু খুঁজার তো অনেক অনেক পন্থা আছে ভাই ওই সিসিটিভির ভিডিও ফুটেজ পাবলিক করে দেওয়া দরকার ছিল পাবলিক করে দিলেই আপনার এই অশোকনগরের আপনার ওয়ার্ডের কোনো যদি কুলঙ্গার ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে থাকত তাহলে আপনারা আপনার মন বিচার চাইছেন তাহলে ওর নামটা কাছে পৌঁছে দিতাম না ভাই আমরা সিবিআই আমার শরীফের আমাদের ভাঙরের যদি কোনো কুলঙ্গার আমাদের তিলোত্তমাকে খুন করে ওই রাত্রে ওই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে যদি ভাঙড়ের মানুষ দেখতে পেত তাহলে তার নাম ঠিকানা বাবার নাম ঠিকুজি গোষ্ঠী নিয়ে সিবিআই হাতে তুলে দিত আর সিবিআই তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করে দুধকে দুধ পানিকে পানি করতো করেছে ভাই আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি এইদের আবার জয়েন্টে জয়েন্টে ব্যথা করে আমি কি করতে পারি ভাই আমি যদি ভুল বলি বলবেন এই বলা ছেড়ে দেবো কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজনীতির ময়দানে আসিনি ক্ষমতার মসনাতে যেতে হবে লিন লাইট নিয়ে ঘুরতে হবে মন্ত্রী হতে হবে ও স্বপ্ন আমার নাই যদি মন্ত্রী হওয়ার আমার স্বপ্ন থাকতো এখন একটা নয় দু দুটো মন্ত্রী নিয়ে ঘুরতে পারতাম ভালো করে আপনারা জানেন সুতরাং আমি সঠিক কথা বলবো তাই বন্ধুগণ তাহলে এই চুয়ান্ন পঞ্চান্ন জন কে ছিল খুঁজে পাচ্ছে না কেন বা কারা খুনি খুঁজে পাচ্ছে না কেন এটাই তো ব্যাপার যারা এই খুনের সাথে যুক্ত তারা তৃণমূল কংগ্রেসের দামাল নেতাদের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে সেই জন্যই জানেন তো আপনারা দিদি সমস্যায় পড়লি দাদার দ্বারস্থ হয় জানেন তো নাকি ভাই হ্যাঁ দাদা দিদির লোকেরা থাকলে একটু রাগ হতে পারে কিছু করার নেই আমি যদি ভুল কিছু বলে থাকি দিদিকে বলবেন এমনি আমার নামে আঠেরোখানা মামলা দিয়েছে আরও চারটে মামলা দিতে দাদাকে বলবেন চারখানা মামলা দিতে দিদির দলের তৃণমূল কংগ্রেসের দলের নেতাদের দামাল ছেলে মেয়েরা ধরা পড়বে সেই জন্যই দাদার দ্বারস্থ হয়েছে দাদা ঠিক স্তর স্তর দিয়ে সিবিআইকে চুপ করিয়ে দিয়েছে তাই বন্ধুগণ আমাদের লড়ে যেতে হবে আমাদের চুপ থাকলে হবে না দাদা দিদির সেটিং আমাদের ভাঙতে হবে তিলোত্তমার বিচার করতে হবে তার পরিবারকে ন্যায় দিতে হবে সাথে সাথে নদিয়া জেলার তামান্না বলে যে ফুটফুটে ক্লাস ফোরের বাচ্চাটি তার অপরাধ কি ছিল ভূমির আঘাতে তার অহরি প্রাণ গেল শুধু তাই নয় সমাজের সর্বস্তরের নারীদের নিরাপত্তার কথা ভেবে আমাদের আজকের এই অধিকার সভা তো তিনিও তোমার পরিবার যেমন বিচার পাবে বিচার পাক তা নিয়ে আমরা যেমন সোচ্চার হব সাথে সাথে তামান্নার পরিবার যাতে বিচার পাই তা নিয়ে সোচ্চার হব আর একদম অতি দূরেই আপনারা হয়তো ভুলে গিয়েছেন আমি কিন্তু ভুলে যাইনি হাঁস এই বোনটার কথা মনে আছে কজনের মনে আছে হাত তুলুন তো সত্যি তুলবেন যাদের মনে নেই হাত তুলবেন না কিন্তু দেখেন খান পঞ্চাশও এখানে হাত তুলেনি এটা নিয়ম এটা নিয়ম দু চার দিন খুব আগুন ছুটবে তারপরে আস্তে আস্তে ভুলে যাবে হাঁসকালিতে একটি নাবালিকা সেখানেও তিন তৃণমূলের নেতার ছেলে তাকে ধর্ষণ করেছিল পরে ওকে বলা আছে কি নাকি প্রেগনেন্ট ছিল লাভ অ্যাফেয়ার ছিল বলে কাটিয়ে দেবার চেষ্টা করেছিল আমি আজকের ডেটেও বলছি আমার এখনও সন্দেহ হয় হয়তো ওই বাচ্চা মেয়েটি জীবিত ছিল রাতের অন্ধকারে ওকে জোর করে দাহ করেছিল ভুলে যাচ্ছেন নাকি ওরও বিচার যাতে হয় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে আর এই তৃণমূল এত বড় বড়ের দল হিন্দু ধর্মের ধর্মীয় রীতি অনুযায়ী মৃত্যুর মৃত্যুর নির্দিষ্ট দিনের পরে কি করতে হয় গো শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয় আমি যেই দিনকে পৌঁছেছি ঘটনাক্রমে ওই দিনকেই শ্রাদ্ধের অনুষ্ঠানের ডেট ছিল কিন্তু গিয়ে দেখি খবর পাচ্ছি যে লোকালে যত প্রোহিত মানুষ আছে এই বর্বরের বড়ের দলেরা তৃণমূল কংগ্রেসের নেতারা একে তো মেয়েটাকে মারলি রাতের অন্ধকারে দাহ করলি ধর্মীয় রীতি না মেনেই আমি মনে করি দাহ করা চার জীবিত হয়তো ছিল দাহ করলি তোরা তারপরে ধর্মীয় বিশ্বাস শ্রাদ্ধ করলে সে তার স্বর্গে যাবে বা ধর্মীয় বিশ্বাস যেটা তার প্রত্যেকটা ধর্মীয় বিশ্বাসকে আমি রেসপেক্ট করি আমার আলাদা ধর্মীয় বিশ্বাস আছে অনেকের অন্য অন্য আছে তারপরও আমি যেটা বলছি তো কি হলো খবর পেলাম যে ও এ করতে দিচ্ছে না লোকাল যত পুরোহিত আছে এমন ভয় দেখিয়েছে কে বেচারি আসতে চাইছে না তখন বর্ধমান থেকে সম্ভবত এবিটি এর টিচার্সের একটা টিম এসেছিলেন আমি আমিও তাদেরকে বললাম সাহেব তাদের মধ্যে কয়েকজন লোকাল ছিল যে দূর থেকেও যদি হয় তাদেরকে নিয়ে আসুন আমি এখানে থাকব যদি আমার তাড়াহো ছিল যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে আমি এখানে থাকব আমিও দেখব কোন বেটা এসে তিলোত্তমা এই আপনার আর ওই পরি কি হাঁসখালির পরিবারকে ডিস্টার্ব করে আমার কি গেল নাকি চলে গেল নাকি কিন্তু আমার বলার কারণটা হচ্ছে ওদেরকে ভুলতে হবে না ওর বিচারটাও পেতে হবে তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট মনে করছেন শুধু তিলোত্তমা তামান্না নয় সমাজের প্রতিটা স্তরের মহিলাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে আপনি যখন আপনাদের আমি বিধানসভার মধ্যে বারবার দেখেছি যখনই কোনো বিষয়ে প্রশ্ন করি প্রশ্নটা যখন একটু তিতে হয়ে যায় তখনই আমাদের উত্তর দেয় কি জানেন মহিলা মুখ্যমন্ত্রী মহিলা স্বাস্থ্যমন্ত্রী বলে ওই মহিলা কাঠ খেলার চেষ্টা করে তাহলে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি যদি মহিলা মুখ্যমন্ত্রী মহিলা স্বাস্থ্যমন্ত্রী মহিলা অর্থমন্ত্রী বলে আপনি উত্তর দিয়া থেকে এড়িয়ে যান তাহলে মহিলা তিরোত্তম এখন এখানে বিচার পেল না তামান্য এখন এখানে বিচার পেল না হাসকালির ওই মহিলাটা এখন এখানে বিচার পেল না বা তাপসী মালিক এখন এখানে বিচার পেল না এর উত্তরও কিন্তু দিতে হবে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে মহিলা স্বাস্থ্যমন্ত্রীকে বন্ধুগণ এটা বলি বলি আমার ওপরে রাগ হয় তো বন্ধুগণ কটা বাজে গোটা বলবে অশোকনগর গরম এলাকা নাকি না তো আরে অশোকনগরে যাই তো আমার দাদা এসটাই এখন তুলে যাবে না পার্টিল স্ট্যাম্প লেগে যাবে আছে এসে গেছে টুকাই তাকে চেনেন অশোকনগরের লোকেরা হ্যাঁ চেনে তো আছে থাকে আমাদের দাদা ভাইয়ের সম্পর্ক আমার সিনিয়র ভলিবল প্লেয়ার যাক প্রসঙ্গ করে পরে বলবো তো অস্ত এসে আমি বেশ কিছু কয়েকটা কথা বলতে চাই একটা এখন সবথেকে বেশি পরিশেষে পুলিশ বন্ধুদের বলবো এখন পুলিশরা হচ্ছে এখন না মন্দিরের ঘন্টা সবাই দেবেন যারা পুজো পুজো দিক দিক মন্দিরে ঢুকলে একবার করে নাড়াই বিরোধী পক্ষ সবাই একবার করে নাড়িয়ে দিই আমরা পুলিশকে কিন্তু পুলিশের প্রায় দেড় লক্ষ শূন্য পদ আছে এটা আমাদের ভাবতে হবে পুলিশ আমার পরিবারের বাইরে কেউ নয় সুতরাং পুলিশকে আমাদের সহযোগিতা করতে হবে হ্যাঁ পুলিশের একটা অংশ বিকিয়ে গেছে সিট ডেরা বেঁকে গেছে তার বিরুদ্ধে আমরা সোচ্ছার হব আপনারা বলুন পুজোর সময় আপনার আমরা তো ফ্যামিলি নিয়ে ঘুরি কলকাতা টোলকাতা যেখানে বড় কল্যাণীতে বড় প্যান্ডেল হয়েছে যেখানে ঘুরি পুলিশদের ইচ্ছা যায় না তাদের পরিবারকে নিয়ে ঘোরার কেন যেতে পারে না আপনি আমি যাতে পুজোটা বাবু কি সুষ্ঠুভাবে ট্র্যাফিং থেকে শুরু করে যে সমস্ত সিস্টেম আছে সুস্থভাবে যাতে আমরা পালন করতে পারি সেই জন্য আমাদের জন্য স্যাক্রিফাইস করছে এরকম অনেক ঘটনা আছে ঈদগার সামনে ঈদের নামাজ পড়ে আবার দাঁড়িয়ে গেছে ডিউটিতে আমরা ঈদের নামাজ পড়ে মহল্লাতে গিয়ে পাড়াতে গিয়ে ঈদ উদযাপন করি পরিবার পরিজনকে নিয়ে ওকে নিয়ে কি পারেন স্যাক্রিফাইসটা কাদের জন্য করে আমাদের জন্য করে যাতে আমরা সুষ্ঠুভাবে ঈদ পালন করতে পারি সুতরাং পুলিশকে আমরা অনেক সময় অনেক কথা বলি আমি অনুরোধ করবো আজকে এখানে দাঁড়িয়ে একটাই যে আমরা পুলিশকে সবসময় সহযোগিতা করব। কোনো ধরনের বাজে কিছু ঘটনা ঘটতে পারে যদি আমরা পাই খবর সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে জানাবো এই ধরনের বাজে ঘটনাগুলোকে আমরা করতে দেব না এবং সহযোগিতা করব। মাথায় থাকবে তো ভাই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন অশোকনগর চৌরঙ্গি মোড় না মোড় সব এলাকার মানুষদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি না উপরে আসতে ভেঙে যাবে এত লোক এসলে আচ্ছা আপনারা আমি আমার সমস্ত অঞ্চল সভাপতিদের বলছি যারা যারা ধীরে ধীরে রাস্তার জ্যাম না করে ভাইজান বলেছেন আপনার আস্তে আস্তে এগোতে থাকুন ভাইজান বলেছেন প্রেসমিট এখানে মঞ্চে উঠলে ভেঙে যাবে এইখানটায় দেবো না কি করবো এই এইখানটায় আস le